আসসালামু আলাইকুম। Diploma Help Zone এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি ম্যাথমেটিক্স ওয়ানের 14 অধ্যায়ে দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হলাম। তো সর্বপ্রথম আমি একটা প্রশ্ন লিখেছি, দেখো যে প্রশ্নটা হচ্ছে 2 3 কেন্দ্র, মানে একটা বিন্দু দিয়েছে, মানে বিন্দুটা আবার কি একটা কেন্দ্র বিশিষ্ট, মানে এই স্থানাঙ্কটাকে একটা কেন্দ্র দেওয়া আছে, বলছে কেন্দ্র বিশিষ্ট এবং এক্স অক্ষকে স্পর্শ করে এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তো আমি ইতিমধ্যে পূর্বের যে পাঠটা করিয়েছিলাম, তো ওইখানে আমি একটা বৃত্তের সাধারণ সমীকরণ লিখেছিলাম না, তো ওই সাধারণ সূত্র দিয়ে আজকে আমরা এখানে মান নির্ণয় করব, ঠিক আছে? তো ধরি, সর্বপ্রথম আমরা ধরি, তো যখন সমাধান করতে কি বলবো যে ধরি বৃত্তের সমীকরণ ইকুয়াল আমি কি সমীকরণ আমরা কি পাইলাম যে s square plus y square plus 2gx plus 2fy plus c equal হচ্ছে 0, তাই না? এটা মনে করো আমরা এটা আমরা কি জানি, এটা সাধারণ সমীকরণ জানি না বৃত্তের, তো আমরা এটাই ধরে নিলাম এটা যে বৃত্তের একটা সমীকরণ। এর আমার একটা কেন্দ্র দেয়া আছে, এর কেন্দ্র দেয়া আছে, তাই না? তাহলে অতএব মানে এর কেন্দ্র কত দেয়া আছে, 2 3 দেয়া আছে না? তাহলে অতএব কেন্দ্রের স্থানাঙ্ক আমরা কি জানি, কেন্দ্রের স্থানাঙ্ক সূত্র আমরা কি জানি, মাইনাস জি কমা মাইনাস এফ জানি না, মাইনাস জি কমা মাইনাস এফ জানি না। এইটারই মান কত দেয়া আছে, এইটারই মান দেয়া আছে 2 এবং 3, তাহলে 2 3, ঠিক আছে? এটা আমাকে কেন্দ্রের স্থানাঙ্কটা দেয়া আছে। তাহলে দেখো এখান থেকে আমি জি আর এফ এর মান বের করতে পারি না, তাহলে জি এর মান বের করো। তাহলে লেখো যে তাহলে পাই, তাহলে মাইনাস জি ইকুয়াল কত, 2 আছে না, মাইনাস জি এর মান কত, 2 দিয়ে আছে না। তাহলে আমরা এখন এখানে আমি মাইনাস জি এর মান 2 পাচ্ছি, কিন্তু আমার শুধুমাত্র কি 2 এর মান লাগবে না, যেহেতু আমার মাইনাসটা আছে, মাইনাস যেহেতু এখানে আছে, এখানে তো নাই, তাহলে মাইনাস কেটেও দিতে পারতেছি না, তাই না? এর জন্য আমরা কি করবো, মাইনাস দ্বারা উভয় পক্ষে কি করব, গুণ করব। যখন আমি উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করব তখন এই মাইনাসটা প্লাস হবে আর এই প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা জি এর মান পাইলাম, তাই না? এখন আমরা মাইনাস এফ এর মান কত, মাইনাস এফ এর মান কি 3 দেওয়া আছে না, মাইনাস এফ এর মান কত দেওয়া আছে, 3 দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা এফ এর মান বের করি, সেম নিয়ম, উভয় পক্ষে মাইনাস এফ মাইনাস চিহ্ন দ্বারা গুণ করলে কি এই মাইনাসটা ওদিকে যাচ্ছে, ঠিক আছে? মানে মাইনাস চিহ্ন যা যখন আমরা গুণ করি এই মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে, এই প্লাস এখানকারটা মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে দেখো আমরা জি এর মান পেলাম, এফ এর মান পেলাম না, তাহলে আমরা এই সি এর মান বের করতে পারবো না। তাহলে আমরা সর্বপ্রথম আগে সি এর মানটা বের করে নিই। তাহলে বলছে কি এক্স অক্ষকে স্পর্শ করে, যখন এক্স অক্ষকে স্পর্শ করে তখন আমরা কি জানি জি স্কোয়ার ইকুয়াল সি জানি না? তো আমার এখন কি করতে এক্স অক্ষকে স্পর্শ করে, তাই না? তাহলে অতে না এক্স অক্ষকে স্পর্শ করায় জি স্কোয়ার ইকুয়াল হচ্ছে সি, জি স্কোয়ার ইকুয়াল কত সি না? তাহলে আমরা অতএব জি এর মান কত, জি এর মান -2 না? তা -2 এর উপর স্কোয়ার দিলে কত হচ্ছে, -2 এর উপর স্কোয়ার দিলে 4 ইকুয়াল সি। তাহলে সি এর মান কত পেলাম, 4 পেলাম, জি এর মান -2 পেলাম আর এফ এর মান -3 পেলাম, তাই না? তাহলে এই যে আমরা এই যে প্রথমে যে সমীকরণটা ধরে নিছি না, এটা ধরো যে 1 নং সমীকরণ, এটা ধরো যে 1 নম্বর সমীকরণ, এটা আমরা যেটা ধরে নিচ্ছি এটা আমাদের 1 নং সমীকরণ। এখন এই 1 নম্বর সমীকরণে জি এফ আর সি এর মান বসিয়ে পাই। তাই লেখো যে এদিকে যে এক নং এ জি এফ সি এর মান বসিয়ে, তাহলে দেখো আমার S square plus Y square plus 2, G এর মান কত -2 না, এই যে -2 দিলাম, -2 x plus 2, F এর মান কত, এফ এর মান -3, তাহলে -3 ওয়াই প্লাস সি এর মান কত পাইছি, সি এর মান আমরা কত পাইছি 4 পাইছি না, তাহলে 4 বসে দিলাম ইকুয়াল 0। দেখো আমার যেখানে জি ছিল সেখানে আমি জি এর মান বসিয়ে দিছি, আর যেখানে এফ ছিল সেখানে আমি এফ এর মান বসিয়ে দিই, আর যেখানে সি ছিল সেখানে সি এর মান বসিয়ে দিছি। দিয়ে আমি ক্যালকুলেশন করে পাই দেখো তে S square plus Y square plus, আচ্ছা এখন দেখো প্লাসে মাইনাসে কি মাইনাস 2 দুগুণ 4 এক্স, প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণ 6 ওয়াই প্লাস 4 ইকুয়াল হচ্ছে 0। এটাই আমার কি নির্ণয় সমীকরণ, এটাই হচ্ছে কি আমার নির্ণয় সমীকরণ। আমার বৃত্তের সমীকরণ চাইছে না, এটাই হচ্ছে কি আমার বৃত্তের সমীকরণ, এটাই আমার অ্যান্সার। এখন আমাকে আর একটা অ্যান্সার বলছে এবং বৃত্তটি ওয়াই অক্ষ হতে যে অংশ সেট করে তা নির্ণয় করো। যখন আমি এখানে আর একটা কি ছেদাংশের সূত্র দিয়েছিলাম না, আগের পার্টটা যারা এখনো দেখোনি তারা আগের পার্টটা ভালো করে দেখিও, না হলে কিন্তু এখানে সূত্রগুলো বুঝবে না। তা আমরা ওয়াই অক্ষকে যখন সেট করে তখন ছেদাংশের একটা মান জানি, তা লেখো অতএব ওয়াই অক্ষ হতে যে অংশ ছেদ করে তা হলো, আচ্ছা তা নির্ণয় সূত্র কি 2 রুট ওভার। আচ্ছা যখন ওয়াই বিন্দুকে সেট করে তখন কি এফ স্কোয়ার মাইনাস সি আসে না? তাহলে লেখো এফ স্কোয়ার মাইনাস সি, মানে সূত্রটা লিখলাম, ঠিক আছে, এটা আমার সূত্র, সূত্রটা লিখলাম, লিখার পর মানটা বসায় দাও। দেখো এখানে 2 আছে, 2 আছে, রুট ওভার এফ এর মান কত -3 না, -3-র উপর এ স্কোয়ার মাইনাস সি, তাহলে আমি পাচ্ছি 2 রুট 3 তিরিকে 9 মাইনাস সি এর মান কত, সি এর মান আমরা 4 জানি না, এই যে 4, তো সি এর মান 4 বসে দাও, তাহলে 9 থেকে 4 বাদ দিলে কত 5 হচ্ছে না, তাহলে root over 5, root over 5, 2 root over 5। এটা হচ্ছে কি আমার ওয়াই অক্ষকে যে সেট করতেছে তার সূত্র দিয়ে আমি কি মান নির্ণয় করলাম, ঠিক আছে। তো দেখো আমি আর একটা প্রশ্ন লিখেছি, ঠিক আছে। এই বৃত্তটি এক্স অক্ষকে যে একটা সমীকরণ এখানে দেয়া আছে, বলছে এই সমীকরণটি বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে এবং স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক ও সি এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এই যে আমার এই যে বিন্দুটা আছে, এই সমীকরণটা আছে, এখান থেকে আমরা কি প্রথমে কেন্দ্রের স্থানাঙ্ক অর্থাৎ এফ আর জি এর মানটা বের করে নেব, তাহলে কিন্তু আমরা বিন্দুর স্থানাঙ্ক আর কি সি এর মান নির্ণয় করতে পারবো, তাই না? তাহলে দেখো সর্বপ্রথম আমরা লিখি ধরি এই সমীকরণকে x square plus y square minus 4x minus 2y plus c equal 0 সমীকরণকে x square plus y square plus 2 g x plus 2 f y plus c এর সাথে তুলনা করে পাই, ঠিক আছে। তাহলে দেখো তো এখানে সবই মিল আছে না, জাস্ট এই লাইনটা এইটুকু দেখো আর এইটুকু দেখো তো, এখানে প্লাস টু জি এক্স আর এখানে কি মাইনাস ফোর এক্স আছে না, তাহলে আমরা তুলনা যে তাহলে মাইনাস প্লাস টু যে এখানকার এক্স আর এখানকার এক্সটা আমরা কি বাদ দিলাম, তাহলে আমরা টু জি ইকুয়াল আমরা কত পাচ্ছি? মাইনাস ফোর পাচ্ছি না। টু জি ইকুয়াল কত? টু জি ইকুয়াল কি মাইনাস ফোর পাচ্ছি না। তাহলে দেখো এখান থেকে আমরা কি পাই যে টুটা ওদিক গেলে আমার কি হচ্ছে, টুটা ওইদিকে গেলে মাইনাস ফোর ভাগ টু, তার মানে হচ্ছে টু। তাহলে জি এর মান কত পাচ্ছি আমি? জি এর মান মাইনাস টু পাচ্ছি। আবার দেখো এই যে দেখো এখানে প্লাস টু এফ ওয়াই আর এখানে কি মাইনাস টু ওয়াই আছে, তাই না? তাহলে ওয়াই ওয়াই কাটা, ওয়াই ওয়াই কাটা, তাহলে আমরা পাচ্ছি যে টু এফ ইকুয়াল আমরা কি পাচ্ছি? মাইনাস টু পাচ্ছি, তাই না? দেখো তো উভয় পক্ষের টু কাটা, তাহলে আমি পাচ্ছি এফ ইকুয়াল মাইনাস ওয়ান পাচ্ছি। এফ ইকুয়াল কত পাচ্ছি? মাইনাস ওয়ান পাচ্ছি। এখন দেখো এই যে আমি জি এর মান বের করলাম আর এফ এর মান বের করলাম না, বের করছি তো। এখন দেখো আমার কি বলছে যে বিন্দুর স্থানাঙ্ক বের করো, তাই না? বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে না। আচ্ছা এটা এক্স অক্ষকে স্পর্শ করতেছে, আমার কিন্তু শর্ত দেয়াই আছে, যখন এক্স অক্ষকে স্পর্শ করে, এক্স অক্ষকে স্পর্শ করায় বিন্দুর স্থানাঙ্ক। আচ্ছা বিন্দুর স্থানাঙ্ক সূত্র আমরা কি জানি, যখন এক্স অক্ষকে স্পর্শ করে তখন আমার জি কমা জিরো না, জি কমা জিরো না, তা জি এর মান কত বের করছি? মাইনাস টু বের করছি না, তাহলে মাইনাস টু যদি হয় তাহলে মাইনাস টু বসায় দাও কমা জিরো, এটা হচ্ছে কি আমার বিন্দুর স্থানাঙ্ক। এখন আমার কি চাইছে, সি এর মান নির্ণয় করো না, যখন আমার এক্স অক্ষকে নিয়ে কি স্পর্শ করে তখন আমরা কি জানি, তখন আমরা জানি যে জি স্কোয়ার ইকুয়াল সি, তাই না? তাহলে জি এর মান কত বের করছি, জি এর মান মাইনাস টু না, তাহলে মাইনাস টু কে স্কোয়ার করে দাও, তাহলে ফোর ইকুয়াল সি পাচ্ছি। তাহলে দেখো আমরা ফোর এর মান কত পাচ্ছি, সি পাচ্ছি। তাহলে দেখো আমার বিন্দুর স্থানাঙ্ক আমি নির্ণয় করলাম, এটা আমার একটা অ্যান্সার আর এটা আমার একটা আর একটা অ্যান্সার, ঠিক আছে।